আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে এমন একটি মেয়ের গল্প বলবো যে গল্পটা আপনার শুনলে মনে হবে আমি কোনো বলিউডের কোনো মুভির চিত্রনাট্য বলছি, কিন্তু না, এটি আসলে কোনো বলিউডের মুভির চিত্রনাট্য না। তবে হয়তো আগামীতে এই বই নিয়ে বলিউডের কোনো মুভি হতে পারে। একটা মেয়ে যার শরীরের সবথেকে বড় ক্ষতি নিয়ে সমাজের দৃষ্টিভঙ্গির বিপরীতে যে পৃথিবীর সবথেকে বড় শৃঙ্গ মাউন্ট এভারেস্ট জয় করেছেন। এই গল্পটা এক ভারতীয় নারীর, তার নাম অরুণিমা সিনহা। তিনি যে বইটি লিখেছেন বইটির নাম
Born Again on the Mountain.
আমরা আজ এই বই নিয়ে কথা বলবো। আপনারা যারা বিভিন্ন কারণে ছোট ছোট অজুহাত খোঁজেন, আমি এই জিনিসটা পারবো না, আমি ছোট, আমি গরিব, আমার দ্বারা এটা সম্ভব হবে না, আমি তাদেরকে বলবো আপনারা পুরো ভিডিওটা খুব মনোযোগ দিয়ে শুনবেন। আপনাদের যে ছোট ছোট ঠুনকো অজুহাত, আমি আশা করব এই ভিডিওটা পুরোপুরি দেখলে আপনাদের সামনে আপনার ছোট অজুহাত খুবই ছোট মনে হবে। চলুন বইয়ের গল্প থেকে শুরু করি। যে বইটি নিয়ে কথা বলবো বইটির নাম আগেই বলেছি the
Born Again on the Mountain.
এবং বইটির লেখিকা স্বয়ং অরুণিমা সিনহা, যিনি শুধু ভারতের নাই সারা পৃথিবীর প্রথম নারী যিনি তার কৃত্রিম পা নিয়ে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের চূড়ায় উঠেছিলেন। চলেন শুরু করি। দুই হাজার এগারো সাল এপ্রিল মাস, অরুণিমা সিনহা তখন বয়স মাত্র তেইশ বছর। সে তখন জাতীয় স্তরের ভলিবল খেলোয়াড়। তার চোখে স্বপ্ন ছিল দেশের হয়ে কিছু করা। সে চিন্তা করত অলিম্পিক থেকে দেশের জন্য স্বর্ণ জিতে আনবে। একদিন অরুণিমা সিনহা তার ভলিবল খেলার পরীক্ষা দেওয়ার জন্য দিল্লি যাচ্ছেন। রাতের বেলা ট্রেন রাতের বেলা ট্রেনে উঠে সে ঘুমিয়ে পড়লেন। কিন্তু ওই রাতে ট্রেনে ঘটে এক ভয়ঙ্কর ঘটনা। একদল দুর্বৃত্ত ট্রেনে উঠে পড়েন এবং সবার কাছ থেকে যা যা পাচ্ছিলেন নিয়ে নিচ্ছিলেন। অরুণিমা সিনহা তখনও ঘুমে। ডাকাত দল যখন অরুণিমা সিনহার কাছে আসলেন এবং তার গলার চেনটা ধরে টান দিলেন, অরুণিমা সিনহা তখন তার প্রতিবাদ করলেন এবং ফলস্বরূপ ঘটল তার জীবনের সবথেকে ভয়াবহ ঘটনা। ডাকাত দল অরুণিমা সিনহাকে ধরে জানালা দিয়ে বাইরে ফেলে দিলেন। অরুণিমা সিনহা বাইরে পড়ার পর তার জ্ঞান হারিয়ে ফেললেন। জ্ঞান হারিয়ে ফেলার পর আশেপাশে এমন কোনো মানুষ ছিল না যে তাকে সাহায্য করবে এবং সারা রাত অরুণিমা সিনহা ওই ট্রেনের লাইনের পাশে পড়ে থাকলেন এবং সারা রাত তার পাশ দিয়ে উনপঞ্চাশটি ট্রেন যাতায়াত করেছে, কিন্তু একটি মানুষও তাকে দেখতে পায়নি। যখন ভোরের আলো ফুটল, অরুণিমা সিনহা দেখল তার জীবনের সবথেকে ভয়ঙ্কর ঘটনা।
তার বাম পা তার শরীর থেকে বিচ্ছিন্ন এবং আর এক পা ভাঙা। তার সারা শরীরের রক্ত তার চারিদিক দিয়ে ভিজে আছে। তার জীবন আস্তে আস্তে শেষ হওয়ার পথে। সে ওইখান থেকে ওঠার মতো শক্তি তার ছিল না। অনেক চিৎকার চেঁচামেচির পরের আশেপাশের কিছু মানুষের সাহায্যে অরুণিমা সিনহাকে তারা স্থানীয় হাসপাতালে নিয়ে গেল এবং হাসপাতালের ডক্টররা তাকে যখন দেখলো, তাদের প্রথম একটি কথা, এই মেয়েটি হয়তো জীবনে বেঁচে গেছে, তবে এই মেয়েটি আর জীবনে উঠে দাঁড়াতে পারবে না। সবার ভিতর একটা করুণা। আস্তে আস্তে যখন অরুণিমার পরিবার, আত্মীয় স্বজন সবাই তাকে হাসপাতালে দেখতে আসলো, সবার একটি কথা, এই মেয়েটা আর জীবনে কখনো ভলিবল খেলতে পারবে না, এই মেয়েটার জীবনই শেষ। অরুণিমা সিনহা তার বইতে লিখেছেন, আমার জীবনে শরীরের উপর যত না আঘাত গেছে, এক পা ছিন্ন হয়ে গেছে, এটাতে আমি যতটুক না কষ্ট পেয়েছি তার থেকে বেশি কষ্ট পেয়েছি মানুষের এই করুণা দেখে। এই সময় হলে অন্য যে কোনো মানুষ হয়তো ভেঙে পড়তে পারত, জীবন হয়তো এখানে শেষ বলে থেমে যেতে পারত, কিন্তু অরুণিমা সিনহা ওই হাসপাতালের বেডে শুয়ে শুয়ে একটা মস্ত বড় ডিসিশন নিলেন। উনি ভাবলেন, আমি এই পা নিয়ে আমি হয়তো আর জীবনে ভলিবল খেলতে পারবো না, কিন্তু আমি এমন একটা কিছু করব যাতে আমাকে সারা দেশের মানুষ মনে রাখবে। আমি হয়তো দেশের জন্য স্বর্ণ এনে দিতে পারবো না, বাট এমন কিছু করব যাতে আমার দেশের প্রতিটি মানুষ আমাকে মনে রাখবে। অরুণিমা সিনহা ওই হাসপাতালের বেডে শুয়ে ডিসিশন নিলেন, উনি এই এক পা নিয়ে মাউন্ট এভারেস্টে চড়বেন। এই কথা যখন উনি সবার সামনে বললেন, সবাই ভাবল অরুণিমা সিনহা পাগল হয়ে গেছেন, কারণ একজন সুস্থ সবল মানুষের পক্ষে এভারেস্টে চড়াই চড়া অসম্ভব, অনেক কঠিন এবং অনেক সময়ের ব্যাপার। সেখানে একটি পা ভাঙা এবং আরেকটি পা নাই, একটা মেয়ের পক্ষে এভারেস্টের চূড়ায় চড়া টোটালি অসম্ভব। কিন্তু অরুণিমা সিনহা কারুর কথা শুনলেন না। একদিন হাসপাতালের বেড থেকে চলে গেলেন ভারতের প্রথম এভারেস্ট বিজয়ী বানচেলি পালের বাসায়। বানচেলি পাল তাকে দেখে তার কথা শুনে তার পায়ের দিকে তাকালেন না, তার চোখের দিকে তাকালেন এবং তাকিয়ে যে কথাটি অরুণিমা সিনহাকে বলল সেটা শোনার পর অরুণিমা সিনহা ডাবল শক্তি পেল। বানচেলি পাল অরুণিমা সিনহাকে বলল, তোমার চোখ দেখে আমি বুঝছি তুমি অলরেডি এভারেস্টের চূড়ায় পৌঁছে গেছো, বাদ বাকি পৃথিবীকে জানানোই শুধু বাকি। এই একটি মানুষের অনুপ্রেরণায় অরুণিমা সিনহা ডিসিশন নিল সে প্র্যাকটিস শুরু করবে। তারপর শুরু হলো অরুণিমা সিনহা আর বানচেলি পালের চোদ্দ ঘন্টা প্রতিদিনের training.
You can do this. Keep going.
যে রাস্তায়, যে পাহাড়ে, যে পাথরের উপর দিয়ে অরুণিমা সিনহা প্র্যাকটিস করত, তার বইটি লিখেছেন, এখানে প্র্যাকটিস করা কোনো সুস্থ সবল মানুষের পক্ষে সম্ভব না। বরফের ভিতর অনেক সময় প্র্যাকটিস করতে করতে অরুণিমা সিনহার পা দিয়ে রক্ত বের হতো। তার কাটা পা আর চলতে চাইতো না, তার ভাঙা পা তাকে আর উৎসাহ দিত না। কিন্তু অরুণিমা সিনহা আর থেমে থাকে নাই। প্রতিদিন সে চোদ্দ ঘন্টা করে শুধুমাত্র একটি প্র্যাকটিসই করে গেছেন, তাকে এভারেস্টের চূড়ায় উঠতে হবে। তাকে সঙ্গ দিয়েছেন এভারেস্ট বিজয়ী বানচিলি পাল। অরুণিমা সিনহা তার বইটি লিখেছিল, এটি আমার কাছে একটি যুদ্ধ, আমি কখনো হারব না। এবং প্রতিদিন প্র্যাকটিস করার সময় সে যখন ভেঙে পড়ত, তখন সে মনে মনে ভাবত, আমাকে সমাজকে বোঝাতে হবে যে আমার শরীর হয়তো ভেঙে গেছে, কিন্তু আমার মন নয়। আমার সমাজকে দেখিয়ে দিতে হবে মানুষের মন মানুষের শরীর থেকে অনেক বেশি শক্তিশালী। মানুষ যদি কিছু করতে চায়, তার ভিতর থেকে সারা শরীর তাকে সাপোর্ট করে। তারপর আসলো সেই প্রতীক্ষিত দিন, দুই হাজার তেরো সাল একুশে মে সকাল দশটা। অরুণিমা সিনহা এভারেস্টের বেস ক্যাম্প থেকে আস্তে আস্তে এভারেস্টের চূড়ায় ওঠা শুরু করলো। আস্তে আস্তে উঠতে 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 শরীরের সমস্ত শক্তি দিয়ে সে একসময় এভারেস্টের চূড়ায় পৌঁছে গেল। সে এভারেস্টের চূড়ায় যেয়ে ভারতের পতাকা ওড়ালো এবং এই পতাকা ওড়ানোর মধ্য দিয়ে অরুণিমা সিনহা একটি বিশ্ব রেকর্ড করে ফেলল। তিনি শুধু প্রথম ভারতীয় মহিলা নয়, সারা পৃথিবীতে প্রথম মহিলা যিনি কৃত্রিম পা নিয়ে প্রথম এভারেস্টের চূড়ায় পৌঁছালেন। এবং এটি ছিল সারা পৃথিবীর মানুষের কাছে একটি বিরল ঘটনা এবং সারা পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে একটি অনুপ্রেরণা। এভারেস্টের চূড়ায় উঠে অরুণিমা সিনহা তীব্র ঠান্ডায় চিৎকার করে মানুষকে বলতে লাগলেন, আমি পেরেছি, আমি জয় করেছি, আমি মানুষের যে করুণা সেটা ভেঙে দিয়েছি, আমি পারি। পৃথিবীর যত বাধা বিপত্তি থাকবে, মানুষের মনের জোরের কাছে সেই বাধা কিছুই না। সে সারা পৃথিবীকে একটি বার্তা দিতে চেয়েছিল, মানুষ যখন ছোট ছোট বাধা পেয়ে মানুষ তার আশা ছেড়ে দেয়, অরুণিমা সিনহা তাদেরকে বলতে চেয়েছিল, মানুষের মন থেকে যদি কিছু চায় সেটা পাওয়া সম্ভব। মানুষ যদি মন থেকে কিছু চেষ্টা করে তার কাছে অসম্ভব বলে কিছু নাই। পৃথিবীকে সে বলতে শিখিয়েছিল, তোমরা কাউকে ছোট করো না, কাউকে করুণার চোখে দেখো না। প্রতিটি মানুষ তার নিজস্ব শক্তির বলে চলে। মনের শক্তি যদি থাকে, এভারেস্ট কেন, তার থেকে বড় কিছুও জয় করা সম্ভব। অরুণিমা সিনহার এই গল্পটা আসলে পর্বতরোহী গল্প নয়, এটি মানুষের মন।
मेरे लाइफ का सबसे बड़ा सपना पूरा हुआ और हाँ, मैं टॉप ऑफ the world पे हूँ और बहुत खुश हूँ, बहुत खुश हूँ। और सबको सबको ये मोटिवेशन देना चाहती हूँ कि हर आदमी अगर अपने लक्ष्य को बनाए तो वो कभी नहीं हार माने और वो अपने टॉप को, अपने लक्ष्य को जरूर पाएगा। इसलिए जैसे मैं ऐसी हालात में होने के बाद भी मैं आज यहाँ।
অরুণিমা সিনহা আমাদের সবাইকে শিখিয়েছে, মানুষ যদি মন থেকে কিছু চায় সেটা পাওয়া সম্ভব। আমরা অনেকেই আছি অনেক কিছু পাওয়ার পরে ছোট ছোট কিছু সীমাবদ্ধতার জন্য বিভিন্ন অজুহাত খুঁজি। অরুণিমা সিনহার এই বইটি তাদের জন্য একটি আদর্শ। আমি সবাইকে বলবো, আপনাদের যদি সম্ভব হয় এই বইটি অনলাইন থেকে ডাউনলোড করে পড়ুন এবং মনের ভিতর যে আকাঙ্ক্ষা আছে সেটার জন্য চেষ্টা করুন। এখনও সময় আছে। নিজের ভিতর যে পর্বতরোহী ইচ্ছা আছে, নিজের ভিতর যে প্রতিবন্ধকতা আছে সেটা ভেঙে দিন এবং নতুন করে পৃথিবীকে দেখিয়ে দিন আপনি চাইলেই অনেক কিছু সম্ভব। অরুণিমা সিনহা এখন একটি চ্যারিটি ফার্ম চালায়, যার মাধ্যমে শারীরিক প্রতিবন্ধী, বুদ্ধি প্রতিবন্ধী ছেলে মেয়েদের নিয়ে কাজ করে, যাদের নিয়ে বোঝায় যে এরা সমাজের বোঝা না, এরা সমাজের জন্য কিছু করতে পারে। মানুষের মনের শক্তি হলো সবথেকে বড়। এটা হলো অরুণিমা সিনহার প্রথম মেসেজ। আপনাদের বলবো, আপনাদের যদি সম্ভব হয় বইটি পড়বেন এবং মনের ভিতর যদি এখনও কোনো সুপ্ত বাসনা থাকে যেটা আপনি করতে পারছেন না, ছোট ছোট বাধার জন্য বা ছোট ছোট কিছু প্রতিবন্ধকতার জন্য করতে পারছেন না, তাদেরকে বলবো আপনারা নতুন করে শুরু করুন। কোনো বাধাই একসময় আপনার কাছে বড় মনে হবে না। ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন এবং ভিডিওটি আপনার বন্ধুবান্ধবের ভিতর শেয়ার করবেন।